الحمد لله الحمد لله حمد الشاكرين ونؤمن به إيمان الموقنين ونقر بوحدانيته إقرار الصادقين ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا جد له ولا ند له ولا مثل له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إلا من تاب وآمن وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنات وكان الله غفورا رحيما.
قال رسول الله صلى الله عليه وسلم من لزم الاستغفار جعل الله له من كل ضيق مخرجا ومن كل هم فرجا ورزقه من حيث لا يحتسب أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दे दिखा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दे दिखा दो। आए बहर करम सदका हुसैन बिन अली का, आए बहर करम सदका हुसैन बिन अली का, पियासा मुझे शरबत दीदार पिला दो, पियासा मुझे शरबत दीदार पिला दो।
এজন্য ভাই আসুন গুনাহ ছেড়ে দেই, আল্লাহর হুকুম আহকাম মেনে চলি, নবীর সুন্নতি তরিকায় চলি, নবীর সুন্নতি তরিকায় জীবন যাপন করি, গুনাহমুক্ত জিন্দেগি করি, অহংকার মুক্ত জিন্দেগি করে নেই। আরে ভাই, বিন্দু পরিমাণ অহংকার যদি অন্তরে থাকে, পশ্চিম কালেও তোমার ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। বিন্দু পরিমাণ অহংকার যদি আমার আপনার ভিতরে থাকে, তাহলে ভাই আল্লাহর কাছে আমার আপনার ইবাদত কখনই কবুল হবে না। অহংকার যদি থাকে, আমল নিয়েও যদি অহংকার করেন, আমি আপনি আমল নিয়েও যদি অহংকার করি, একটা আমল করলাম অহংকার করলাম, বলে আমার ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না।
আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহি আলাইহি অনেক বড় একজন আল্লাহর ওলি। তার তার চল্লিশ হাজার মুরিদ, কয় হাজার? চল্লিশ হাজার, চল্লিশ হাজার মুরিদ নিয়া আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহি আলাইহি সফরে রওনা হইল। সফরে সফরে রওনার পথে পার্শ্বে এক গির্জা পাইল। গির্জার মধ্যে দেখে খ্রিস্টানরা পূজা করতেছে। আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহি আলাইহি গির্জার দিকে তাকাইলো। গির্জার দিকে তাকাইয়া মনে মনে একটু ভাবলো, হায় রে, তাদের থেকে আমি কত উত্তম। বলে তারা আল্লাহকে ছাড়া ভিন্ন মাখলুকের ইবাদত করে আর আমি আল্লাহর ইবাদত করি। এই কথাটা মনে মনে শুধু ভাবছে, জবান দিয়া জিহ্বা দিয়া বলে নাই, মনে মনে ভাবছে, অন্তরে একটু পরিমাণ শুধু ভেবে নিছে। আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহি আলাইহি এই কথা পাইবা যখন পার্শ্বে আরেকটা রাস্তার ওই পাশে একটা পুকুর, ওই পুকুরের মধ্যে খ্রিস্টান সুন্দরী রমণী গুলা গোসল করতেছে। তাদের মধ্যে একজন সুন্দরী রমণী সবচাইতে বেশি সুন্দর। ওই নারীর দিকে আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর ওলি এক দৃষ্টি দিয়া তাকায় রইছে, এক দৃষ্টি দিয়া তাকায় রইছে। আশ্চর্য, পিছনে চল্লিশ হাজার মুরিদ আর আল্লাহর ওলি একটা নারীর দিকে তাকাইছে, যে নাকি জীবনে চক্ষু দিয়া বেগানা নারী দেখে নাই, সে হঠাৎ করে নারীর দিকে তাকাইল, আশ্চর্য হয়ে গেল। চল্লিশ হাজার মুরিদ, আশ্চর্য, কি ব্যাপার, আমাদের হুজুরের কি হইল? একটা নারীর দিকে তাকায় আছে। চল্লিশ হাজার মুরিদের মধ্যে আবার একজন বিশিষ্ট খলিফা বলে, হুজুর চলেন, আমাদের রাস্তা দূরে, সময় হয়ে গেছে। আবু আব্দুল্লাহ আন্দালুসি বলে, যাও তোমরা যাও, আমি এখানেই থাকবো। আমি ওই নারীটার প্রেমে পড়ে গেছি, ওই নারীটাকে যতক্ষণ না পর্যন্ত আমি বিবাহ বিবাহ না করব ততক্ষণ পর্যন্ত আমি এখান থেকে যাব না, তোমরা যাও।
বরং আমি ওই নারীটাকে বিবাহ অবশ্যই করব, আমি আর যাইব না। তখন কিছুক্ষণ পরে ওই নারীটা তার বাড়িতে চলে গেল। খ্রিস্টান সুন্দরী রমণীটা বাড়িতে চলে গেল। চল্লিশ হাজার মুরিদ আশ্চর্য হয়ে গেল, কান্না এলন করে দিল, চোখের পানি ফেলে কান্না করে আর ভাবে আমাদের উস্তাদের, আমাদের হুজুরের কি হইল, এটা কেমন আশ্চর্য ঘটনা। হুজুরকে বুঝাইতে চাইলো কিন্তু বুঝ মানলো না। আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহি আলাইহি বুঝলোই না। এক পর্যায়ে চল্লিশ হাজার মুরিদ এখান থেকে তাদের নিরয় অসহায় হইয়া হুজুরকে ডাইকা তারা চলে গেল তাদের বাড়িতে, তাদের দেশে তারা চলে গেল। ওই মুসলমান আল্লাহর গোলাম আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহি আলাইহি এবার ওই খ্রিস্টান নারীর বাড়ি খুঁজতে শুরু করলো, দৌড়াইয়া খুঁজা শুইনা বাড়ি বাহির করলো। বাড়িতে যাওয়ার পরে ওই সুন্দরী রমণীর পিতার কাছে প্রস্তাব দিল, আমি তোমার মেয়েকে বিবাহ করতে চাই। বলে আমি তোমার মেয়েকে বিবাহ করতে চাই। খ্রিস্টান আর আল্লাহর আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহি আলাইহি উনি বলতেছেন, আমি আপনার মেয়েকে বিবাহ করতে চাই। সুন্দরী রমণীর পিতা বলতেছে, আমার মেয়েকে বিবাহ করলে দুইটা শর্ত আছে। কয়টা শর্ত? দুইটা শর্ত। এক নম্বর শর্ত, এক নম্বর শর্ত, তোমার গায়ে যে লেবাস আছে, তোমার গায়ে যে সুন্নতি লেবাস দাঁড়িয়ে আছে, সব কিছু তোমার ফেলে দিতে হবে। নাউজুবিল্লাহ কইলেন না, সব কিছু ফেলে দিতে হবে। আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহি আলাইহি বললে, হ্যাঁ আমি মানব। দুই নম্বর শর্ত, মেয়ের বাবা বলে, অমুক জঙ্গলার ভিতরে আমার শুকুর গুলা আছে, তার রাখালে তোমার দুই মাস করতে হবে। কয় মাস? দুই মাস রাখালি করতে হবে। এক নম্বর শর্ত, রাসূলের সুন্নাত সব ছেড়ে দিতে হবে। দুই নম্বর শর্ত, আমার শুকুরের যে রাখাল গুলা, শুকুরের শুকুর গুলা যে আছে, ওই শুকুরের রাখালি তোমার দুই মাস করতে হবে। আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহি আলাইহি সব মাথা পেতে মেনে নিল। ওই খ্রিস্টান সুন্দরী রমণীটাকে পাওয়ার জন্য রাখালি শুরু করে দিল। জংলায় খ্রিস্টানি পোশাক পরিধান কইরা রাখালগিরি করতেছে, শুকুরের রাখাল। প্রায় কয়েকদিন যাওয়ার পরে, মাস দেড় মাস যাওয়ার পরে, ওই চল্লিশ হাজার মুরিদের মধ্য থেকে কয়েকজন বিশিষ্ট খলিফা ওই আল্লাহর ওলি আবু আব্দুল্লাহ আন্দালুসি আলাইহিকে খোঁজার জন্য ওই ওই জায়গার মধ্যে চলে আসলো। জঙ্গলায় ঘুরতে ঘুরতে এক পর্যায়ে তাকায় দেখে আমাদের হুজুর এক গাছতলায় বৈশাখ ঘুমাইতেছে।
বলে আমাদের কেমন হুজুর, যার মাথায় চুল ছিল রাসূলের সুন্নতি তরিকার চুল, দাড়ি ছিল, গায়ে পাঞ্জাবি ছিল, এখন তো কিছুই দেখা যায় না, এমন কেমনে হইল? মুরিদারা কান্না করতেছে, কানতে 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 এক একজনে একেবারে বেহুশের মতো নামাজে দাঁড়ায় গেল। নামাজে দাঁড়ায় কান্না করে মুরিদ গুলা খলিফা গুলা আল্লাহর কাছে দোয়া ফরিয়াদ জানায়, ও মালিক, তোমার এই খাস একটা বান্দাকে, তোমার এই ওলিকে তুমি কেমনে পথভ্রষ্ট করলা গো? ও আল্লাহ, ও আল্লাহ, তোমার এই ওলিটাকে আবার আমাদের জন্য তাজ হিসাবে ফিরায় দাও।
ওই খলিফাগুলো সেজদায় ফিরা ফিরা কান্না করতেছে।
কান্না করতে করতে এক পর্যায়ে ওই আল্লাহর বান্দা আল্লাহর ওলি ঘুম থেকে জাগ্রত হইয়া দেখে
তার বিশিষ্ট খলিফা গুলা সামনে হাজির উপস্থিত। সাথে সাথে আল্লাহর বান্দা ওই আল্লাহর ওলি আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহি আলাইহি, পাশে নদী ছিল, নদীর মধ্যে ঝাঁপ দিয়া পড়লো। এক খলিফাকে ডাক দে,
ওরে ভাই, আমার একটা চাদর দাও।
তখন খলিফা একটা চাদর দিয়া দিল। চাদর দিয়ে শরীরটাকে আবৃত করলো। আবৃত কইরা যখন আবার উপরে চলে আসলো, নদী থেকে উপরে আসার পরে আল্লাহর বান্দা একজন খলিফা আল্লাহর ওলিকে জিজ্ঞাসা করে, হুজুর আপনার এমন অবস্থা কিভাবে হইল?
আল্লাহ তাআলা তাদের দুয়ার বরকতে আল্লাহর ওলির জ্ঞান বুদ্ধি আবার ফিরে আসছে। সুবহানাল্লাহ। বলে তিনি কুরআনের হাফেজ ছিল, প্রায় তিন লক্ষ হাদিসের হাফেজ ছিল। কয় লক্ষ? তিন লক্ষ হাদিসের হাফেজ, তিন লক্ষ হাদিসের হাফেজ, পবিত্র কুরআনুল কারীমের হাফেজ।
কিন্তু এমন অবস্থা হওয়ার কারণে একটা আয়াত ছাড়া, একটা হাদিস ছাড়া সব কিছুই ভুইলা গেছে।
খলিফারা বলতেছে, হুজুর আপনি তো হাফেজ ছিলেন। বলে হ্যাঁ আমি হাফেজ ছিলাম, কিন্তু একটাও মনে নাই, মাত্র একটা আয়াত মনে আছে। আপনি তো তিন লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। উনি বলেন হ্যাঁ ছিলাম, কিন্তু একটা হাদিস মনে আছে, আর কিছুই মনে নাই। খলিফারা বলে হুজুর এমন কেমনে হইল? বলে আমি কিছুই বলতে পারি না, শুধু আমি এতটুকুই বলতে পারি। কোন জিনিসটা? তিনি বলেন, যখন আমি গির্জার দিকে তাকাইলাম, গির্জার দিকে তাকানোর পরে আমি মনে মনে একটু ভাবলাম, আমি মনে মনে ভাবলাম তারা আল্লাহকে ছাড়া ভিন্ন মাখলুকের ইবাদত করে, আর আমি এক আল্লাহর ইবাদত করি, তাদের থেকে আমি কতই না উত্তম। এই কথাটা যখন আমি ভাইবা, আমি পরের পরে ডান পার্শ্বে দিয়া অথবা বাম পার্শ্বে দিয়া যখন আমি তাকাইলাম, তাকানোর পরে একটা বেগানা নারীর দিকে নজর পড়ার সাথে সাথে আমার অন্তর থেকে কি জানি একটা বাহির হয়ে গেছে, আমার অন্তর থেকে কি জানি একটা বাহির হয়ে গেছে। এতটুকুই আমি বলতে পারি, তাছাড়া আমি আর কিছু বলতে পারি, এতটুকুই শুধু বলতে পারি। তখন সবাই মুফাসসিরিনে কেরাম সবাই বলতেছে, মুফাসসিরিনে কেরাম বলেন তাদের থেকে আমি না কতই ভালো, অহংকার না, কিন্তু অহংকারের গন্ধ অন্তরে ঢুকা দেওয়ার কারণে, অহংকারের গন্ধ বিন্দু পরিমাণ অহংকারের গন্ধটা ঢুকা দেওয়ার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন নূরের তাজাল্লি ভিতর থেকে বাহির কইরা নিছে। আল্লাহর ওলি শুধু বলছে, মনে মনে ভাবছে যে আমি তাদের থেকে কতই না ভালো, আরে আমি তাদের থেকে কতই না ভালো। এই কথাটা বলার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ওলির ভিতর থেকে কোরআনুল কারীম, হাদিসের ভান্ডার, ইবাদত, আমল সব কিছু আল্লাহ তাআলা নিয়ে নিছে অহংকারের গন্ধ ঢুকানোর কারণে। এজন্য বিন্দু পরিমাণ অহংকার করা যাবে না। আমি আপনি যদি অহংকারের পাত্র হয়ে যাই, চুল পরিমাণ বিন্দু পরিমাণ অহংকার ভিতরে ঢুকায় দেই, কশিন গেলেও আমার আপনার ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না।
আবু আব্দুল্লাহ উন্দুলুসি, শেষ করে এই ঘটনা। আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমাতুল্লাহি আলাইহি, নাসারা দিতাম কথা কয় না। আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমাতুল্লাহি আলাইহি যখন খলিফারা তাকে বাড়িতে নিয়ে গেল, বাড়িতে নেওয়া যাওয়ার পরে, বাড়িতে নেওয়ার পরে আল্লাহর বান্দা, আল্লাহর ওলি বলতেছে, আমি এখন খানকার মধ্যে বসবো, আমি খানকার মধ্যে বসে আমি আল্লাহর কাছে তওবা করব, যতদিন না পর্যন্ত আমি না বাহির হইব ততক্ষণ পর্যন্ত আমাকে কেউ ডাকবা না। যদি কেউ আমার সাথে সাক্ষাৎ করার জন্য আসে, যদি কেউ আমার সাথে সাক্ষাৎ করার জন্য আসে, তাহলে বলবা যে হুজুর যখন বাহির হবে তখনই সাক্ষাৎ করবে, যদি পারো অপেক্ষা করো, আর যদি না পারো চইলা যাও।
আল্লাহর বান্দা যখন খানকার মধ্যে আবু আব্দুল্লাহ উন্দুলুসি খানকার মধ্যে বসে আল্লাহর কাছে তওবার বিচার করে দিল, আল্লাহর কাছে তওবার জন্য খানকায় রুজু হয়ে গেল। কিছুদিন পরে ওই যে সুন্দরী রমণী খ্রিস্টান নারী, সে তাকে খুঁজতে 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 আসলো। ওই মুসলমান আল্লাহর গোলাম, ওই সুন্দরী রমণীটার অন্তরে আমার আল্লাহ তাআলা হেদায়েতের নূর আল্লাহ ঢাইলা দিছে। ওই খ্রিস্টান রমণীটা যখন আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমাতুল্লাহি আলাইহি খুঁজতে খুঁজতে যখন তিনি ওনার খানকায় চলে আসলো, খলিফাকে বলতেছে, তোমাদের হুজুর কোথায়? সমস্ত ঘটনা খুইলা বলল। বলে যতক্ষণ অপেক্ষা করবা, বলে তুমি যদি অপেক্ষা করতে পারো তাহলে তুমি অপেক্ষা করো, না হয় কোনো কাজ হবে না। হুজুর যেদিন বাহির হবে সেদিনই তোমার সাথে সাক্ষাৎ হবে। আর ওই সুন্দরী রমণীটা বলে, আমি তো এখানে অপেক্ষা করব, তবে আমি আমার ধর্ম নিয়া না, আমারে তুমি মুসলমান বানায় আমারে দাও।
ওরে মুসলমান আল্লাহর গোলাম, ওই খ্রিস্টান রমণী আল্লাহর বান্দি, কালিমা পড়া মুসলমান হইয়া হইয়া সেও বলে, আমার একটা খানকার ব্যবস্থা করে দাও,
হুজুর যেদিন বাহির হয় আমিও সেদিন বাহির হইব। ওরে আল্লাহর গোলাম, তাকে ওই ব্যবস্থা করে দিছে। ব্যবস্থা করে দেওয়ার পরে আল্লাহর বান্দা আল্লাহর বান্দা অপেক্ষা করে আবু আব্দুল্লাহ আন্দালুসি খ্রিস্টান রমণীটাও অপেক্ষা করে। খ্রিস্টান রমণীটা খানকায় অপেক্ষা করে আল্লাহর ইবাদত করতে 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 আস্তে আস্তে ওই রমণীটা আল্লাহর ওলিতে পরিণত হয়ে গেছে। হঠাৎ করে একদিন শুনে আবু আব্দুল্লাহ আন্দালুসি খানকার মধ্যে তার ইন্তেকাল হয়ে গেছে। খানকার মধ্যে ইন্তেকাল হয়ে গেছে।
আবু আব্দুল্লাহ আন্দালুসি খানকার মধ্যে তার ইন্তেকাল হয়ে গেছে। তাকে দাফন কাফন করার পরে কয়েকদিন পরে ওই খ্রিস্টান রমণী, নও মুসলিম রমণী, তারও ইন্তেকাল হয়ে গেল।
ইন্তেকাল হয়ে যাওয়ার পরে দুজনকে দাফন করে দেওয়া হয়েছে। কিছুদিন পর চল্লিশ হাজার মুরিদের মধ্যে যে সর্বশ্রেষ্ঠ বিশিষ্ট খলিফা, তাকে স্বপ্নে দেখায় আমার আল্লাহ তাআলা খ্রিস্টান নও মুসলিম রমণীটা এবং আবু আল্লাহর ওলি আবু আব্দুল্লাহ আন্দালুসি রাহমাতুল্লাহি আলাইহি, তারা উভয়কে জান্নাতের ময়দানে আল্লাহ তাআলা বিবাহ সম্পন্ন করে দিছে। আল্লাহর ওলিদের খেলা।
ওরে মুসলমান, আল্লাহর গোলাম, এজন্য অহংকার মুক্ত আমল করো। আমি আমল করব, অহংকার আমার আপনার ভিতরে থাকতে পারবে না। অহংকার, হিংসা, বিদ্বেষ, রিয়া, কিবির সব অন্তর থেকে ফালায়া আল্লাহর ইবাদত করতে হবে। সব সময় আল্লাহর ইবাদত করো, আল্লাহর ইবাদত কইরা আমার আল্লাহর কাছে পানা চাও। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি তুমি তওবার বেশি হাত বাড়ায় দিতে পারো, ইস্তিগফারের আমল যদি তুমি আল্লাহর কাছে করতে পারো, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার সমস্ত গুনাহগুলোকে আল্লাহ নেকি দ্বারা পরিবর্তন করে দিবে। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তওবা করো, বিশ্বাস স্থাপন করো, নেক আমল করো, আল্লাহ তোমার গুনাহগুলোকে আল্লাহ নেকি দ্বারা পরিবর্তন করে দিবে। ওরে ভাই, ইস্তিগফারের আমলটা তোমার জন্য ওয়াজিব করে নাও, প্রতিদিন ইস্তিগফারের আমল করো। মায়ার নবী বলেন, মান লাজিমাল ইস্তিগফারা জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি প্রতিদিন ইস্তিগফারের আমলটাকে, যেই ব্যক্তি প্রতিদিন ইস্তিগফারের আমলটাকে দাইমান করে নেয়, সর্বদা আমল করে, আমার নবী বলেন আল্লাহ তাআলা দুনিয়াতে তাকে তিনটা পুরস্কার আল্লাহ তাআলা দিবে। জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা। এক নম্বর পুরস্কার, আমার আপনার যত বিপদ আপদ আছে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বিপদ আপদের রাস্তা আল্লাহ সহজ পথ আল্লাহ তাআলা খুইলা দিবে, সব বিপদ আপদ আল্লাহ তাআলা দূর করে দিবে। দুই নম্বর ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা, দুই নম্বর পুরস্কার আল্লাহর নবী বলেন ইস্তিগফারের আমল করে নাও। আল্লাহর নবী বলেন দুই নম্বর পুরস্কার, তোমার মাথায় যত টেনশন, যত চিন্তা, যত পেরেশানি আছে আল্লাহ তাআলা দূর করে দিবে। তিন নম্বর পুরস্কার ওয়ারাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। ওরে মুসলমান আল্লাহর গোলাম, দুনিয়াতে চলতেছি, হারাম পথে চলতেছি, বিভিন্ন পথ বেছে নেই যা আল্লাহ পছন্দ করে না। কেন? বলে একমাত্র রিজিকের জন্য। বায়ে বায়ে মারামারি, বায়ে বায়ে মারামারি, আত্মীয় স্বজনের দ্বন্দ্ব, আত্মীয় সম্পর্ক ছিন্ন। বলে কেন? একমাত্র রিজিকের কারণে। আমার আল্লাহ বলেন, যদি আমার মায়ার নবী বলেন, যদি তুমি ইস্তিগফারের আমল করে নাও, তোমারে আল্লাহ তাআলা এমন জায়গা থেকে আল্লাহ রিজিক দিবে, বলে তুমি কোনোদিন তা কল্পনাও করনি। আল্লাহ এমন জায়গা থেকে তোমার রিজিক দান করবে যা তুমি কোনোদিন কল্পনাও করনি। নবী বলেন, মান লাজিমাল ইস্তিগফারা জাআলাল্লাহু জাআলাল্লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহর নবী বলেন, ইস্তিগফারের আমল তুমি চালায় নাও। ও মুসলমান, ইস্তিগফারের আমল আমরা ইনশাআল্লাহ আজকে থেকেই নিয়ত করি সকলেই আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই একটা ছোট্ট একটা তাসবিহ প্রতিদিন একশো বার একশো বার করে পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে উক্ত আলোচনার উপর আমল করার তৌফিক দান করুন।